একটানা পনেরো সেকেন্ড হাসি বাড়াতে পারে আয়ু। অফিসের চাপ, দৈনন্দিন জীবনের চাপে অনেকে হাসতে ভুলে যান, অথচ জানেন কি, প্রতিদিন কয়েক সেকেন্ডের জন্য হাসলে আপনার আয়ু বাড়তে পারে। তবে সেটা হতে হবে প্রাণ খোলা হাসি। হাসির কিছু মুহূর্ত আপনার জীবন থেকে নেতিবাচকতা, চাপ এবং বিষণ্ণতা দূর করতে পারে। সুখী থাকার জন্য অনেকে অনেক বিষয় নিয়ে ব্যস্ত থাকেন, তারা হয়তো জানেন না কয়েক মিনিটের জন্য হাসির যোগব্যায়াম করলে তা আপনাকে মুহূর্তেই সুখী করবে। অনেক সময় আমাদের মনে প্রশ্ন আসে, সুখ আসলে কি? এটি এমন একটি অনুভূতি যা কেবল অনুভব করা যায়। তবে প্রতিদিন যা আপনাকে ছোট ছোট আনন্দ দেয় তাতে সন্তুষ্ট থাকতে শেখা জরুরি, কারণ এই ছোট ছোট আনন্দগুলি একসাথে বড় সুখ নিয়ে আসে। কিন্তু বেশিরভাগ মানুষ একেবারেই সুখী হতে চায়। এই সুখ খুঁজতে গিয়ে অনেকেই হাসতে ভুলে যায়। একদিকে গবেষণায় বলছে, দিনে পনেরো মিনিটের জন্য হাসা দুই ঘন্টা ঘুমানোর মতোই উপকারী। একবার জোরে হাসলে তিন দশমিক পাঁচ গ্রাম ক্যালোরি পড়ে, আর পনেরো সেকেন্ডের মতো এক টানা হাসলে আপনার আয়ু দুই দিন বাড়ে। অতিরিক্ত মানসিক চাপ হৃদয়, মন, হজম শক্তি, শরীরের সুগার, রক্তচাপের ভারসাম্য নষ্ট করে। অনেকেই মানসিক চাপ কমাতে নিয়মিত ওষুধ খান, অথচ প্রকৃত সুখ আমাদের মধ্যেই লুকিয়ে আছে। কিভাবে সুখী হতে পারবেন? সুখী হতে হলে অন্যদের সাহায্য করার চেষ্টা করুন। প্রতি ঘন্টায় দশ সেকেন্ড স্ট্রেচিং করুন। প্রিয়জনদের হাসি মুখের ছবি সামনে রাখুন। নিয়মিত হাঁটাহাঁটি করুন। প্রতিদিন যোগ ব্যায়াম করুন, মেডিটেশন করুন, গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন, অর্থাৎ নিঃশ্বাসের ব্যায়াম করুন, গান শুনুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। হাসির উপকারিতা কি? প্রাণবন্ত হাসিতে অ্যান্টিবডি তৈরি হয়, রোগ প্রতিরোধক কোষ সক্রিয় থাকে, শরীর রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, পেটের পেশির ব্যায়াম হয়। হাসি মানসিক চাপ কমায়, বিষণ্ণতা দূর করে, ভয় দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, অক্সিজেন এবং রক্ত সঞ্চালনের উন্নতি হয় এবং নেতিবাচকতা দূর করে। সূত্র ইন্ডিয়া টিভি।